কাঁঠাল পৃথিবীর সবচেয়ে বড় ফল এবং এটি বাংলাদেশের জাতীয় ফল। এই কাঁঠাল সম্পর্কে দশটি মজার ও অবিশ্বাস্য তথ্য। এক, কাঁঠাল পৃথিবীর সবচেয়ে বড় ফল। এটি ছোট বড় বিভিন্ন সাইজের হতে পারে, তবে একটি কাঁঠালের ওজন সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্যে হতে পারে তিন ফুট। এত বড় হওয়া সত্ত্বেও কাঁঠাল সরাসরি গাছের গায়ে বা পাতলা ডালের সঙ্গে ঝুলে থাকে। এটি সত্যিই আশ্চর্যের বিষয়। দুই, বাংলাদেশে উনিশশো আশি সালে কাঁঠালকে জাতীয় ফল হিসেবে ঘোষণা করা হয়, কারণ বাংলাদেশে কাঁঠাল খুবই সহজলভ্য, অধিকাংশ মানুষই এই ফল খেয়ে থাকে এবং এটি খুবই পুষ্টিকর একটি ফল। তিন, কাঁঠালকে বলা হয় এক্সট্রা অর্ডিনারি সুপারফুড। এতে আছে vitamin A, B, C, antioxidant O fibre, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, কাঁঠাল একমাত্র ফল যেটি কাঁচা অবস্থায় তরকারি আর পাকা অবস্থায় ফল হিসেবে খাওয়া যায়। পাঁচ, কাঁঠালের বিচিও খাওয়া যায়। এটি সেদ্ধ বা ভেজে এমনকি তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁঠালের বিচিতেও রয়েছে প্রোটিন, ভিটামিন বি ও আয়রন। ছয়, কাঁঠাল গাছ থেকে বের হওয়া আঠা প্রাচীন যুগে জুতা, কাগজ জোড়া লাগানো বা মাছ ধরার জাল তৈরিতে ব্যবহার করা হতো। এমনকি কাঁঠাল গাছের কাঠের রং প্রাকৃতিক রং হলুদ তৈরিতেও ব্যবহৃত হতো। সাত, হাতি কাঁঠাল খেতে খুবই পছন্দ করে, তাই অনেক বনে ঝুলে থাকা কাঁঠাল হাতি নিজের শুঁড় দিয়ে নিজের কাছে টেনে নিয়ে খেয়ে ফেলে। আট, একটি পূর্ণবয়স্ক কাঁঠাল গাছে বছরে একশো থেকে দুশোটি পর্যন্ত কাঁঠাল ধরতে পারে। এটি চাষিদের জন্য লাভজনক একটি ফল। নয়, কাঁঠাল শুধু তরকারি বা ফল হিসেবে নয়, কাঁচা কাঁঠাল দিয়ে আচার, পাকা কাঁঠাল দিয়ে আইসক্রিম, জ্যাম, এমনকি চিপস পর্যন্ত তৈরি করা হয়। দশ, ধারণা করা হয় চার হাজার বছর আগেও মানুষ কাঁঠাল চাষ করত, এমনকি অনেক বিজ্ঞানী বলেন ডাইনোসরের যুগেও এর অস্তিত্ব ছিল।